বিপিএল এর শেষ মুহূর্তে প্লে অফের জন্য রংপুর রাইডার্স সাইন ইন করিয়েছে ডেভিড ওয়ার্নারকে, সাথে সুনীল নারিন, আন্দ্রে রাসেল, টিম ডেভিডরাও খেলবে। অথচ গতকাল রাতেই ডেভিড ওয়ার্নার রংপুর রাইডার্সকে জানিয়েছে তিনি নিরাপত্তার কারণে এখন পর্যন্ত কনফার্ম হতে পারছে না তিনি বাংলাদেশে আসবেন কিনা। শুধু তাই নয়, নিরাপত্তার সংজ্ঞাটি তাকে অস্ট্রেলিয়ান সরকার থেকে অ্যালার্ট দেওয়া হয়েছে। এজন্যই তো তিনি সরাসরি আইএল টি টোয়েন্টি খেলতে চলে গিয়েছেন। তবে বাংলাদেশের থেকে যদি অস্ট্রেলিয়ান সরকারকে তার নিরাপত্তার জন্য সম্পূর্ণ অথরিটি দেওয়া হয়, তাহলে হয়তো ডেভিড ওয়ার্নার বিপিএল খেলতে আসতে পারেন। কিন্তু বর্তমান সংবাদ অনুযায়ী বিপিএল খেলতে আসছেন না ডেভিড ওয়ার্নার। তাই তো তার বিকল্প ভেবে রেখেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স ইতোমধ্যে যোগাযোগ করা শুরু করে দিয়েছে ইংলিশ ওপেনার, যিনি বিপিএলে নিয়মিত পারফর্ম করে এসেছেন, উইল জ্যাক্সের সাথে। বাংলাদেশের পিচে বা মিরপুরের পিচে যে কেউ এসেই পারফর্ম করতে পারবেন না, একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার প্রয়োজন। তাই তো উইল জ্যাক্সের সাথে যোগাযোগ করেছে রংপুর রাইডার্স। কেননা will Jacks Chittagong চ্যালেঞ্জার্সের হয়ে দুর্দান্ত খেলেছিল। গত সিজনেই তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে একটি সেঞ্চুরিও করেছেন তিনি। এসএ টোয়েন্টিতে তার দল প্রিটোরিয়া ক্যাপিটালস পাঁচ নম্বরে অবস্থান করছেন, আর দুই ম্যাচ পরেই হয়তো বাদ পড়ে যাবে প্রিটোরিয়া ক্যাপিটালস। এর পরপরই যুক্ত হবে রংপুর রাইডার্সের ডেরায়। তবে উইল জ্যাক্সের সাথে এখনো কথাবার্তা চলমান, কনফার্ম এখনো করা হয়নি। ডেভিড ওয়ার্নারের শেষ ভাষ্যমতে হয়তো কনফার্ম হয়ে যাবে will Jacks. প্রিয় দর্শক, উইল জ্যাক্সের ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং সার্ভিসটাও পাবে রংপুর রাইডার্স। Will জ্যাক্সকে রংপুর রাইডার্সের দেখতে পেয়ে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদিও বড় একটি নাম মিস হয়ে গেল, সেক্ষেত্রে ডেভিড ওয়ার্নার আসতে চাইলেও আসতে পারছে না সরকার নিষেধের কারণে। তবে এখনও সুযোগ যে চলে যায়নি এমন নয়। যদি রংপুর রাইডার্স ও বাংলাদেশ সরকার অস্ট্রেলিয়ান সরকারকে নিরাপত্তার আস্থা দিতে পারে, তাহলে হয়তো ডেভিড ওয়ার্নারকে দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সি গায়ে। প্রিয় দর্শক, আপনারা কাকে চান, ডেভিড ওয়ার্নার নাকি will Jacks? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।